এখন সকাল থেকে এসে লাইন দিয়েছি, পুরো স্টেশন থেকে লাইন টেনেছি, এখন এইটুকুনি, সন্ধ্যে ছটা বেজে যাবে।
Hello friends, welcome back to my channel mixing Bangali. Mixing বাঙালির নতুন একটা ভিডিওয় অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকলকে বলি হ্যাপি নিউ ইয়ার, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা তো আগেই বললাম। আজকেও কোথাও একটা বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি সেটা জানতে হলে অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিছুটা বুঝেই গেছো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সারাদিন কি কি করি, কতটা মায়ের কাছে ভালো থাকতে পারি, সবটা তোমাদেরকে জানাবো। তো নতুন বছর সকলের খুব খুব খুবই ভালো কাটুক। তো দু হাজার পঁচিশ যেন সবার মনে থেকে যায়, এরকমই কাটুক, সবার মঙ্গল চাই ভগবানের কাছে, এটুকুনি বলবো। তো চলো বেশি বকবো না, অনেকটা লেট হয়ে গেছে, মানে আমি লেট পাবলিক সেটা বোঝাই যায়। তো চলো,
আমি বেরিয়ে পড়ে শিয়ালদা থেকে ট্রেন ধরে নিয়েছিলাম নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে, আর গন্তব্যে পৌঁছেও গেছি নৈহাটি জংশন, দেখতেই পাচ্ছ। আমার অনেক দিনের ইচ্ছে ছিল বড়মার দর্শন নেওয়ার, সেই জন্য চলে গিয়েছিলাম। আর বছরের শুরুটা বড়মাকে দিয়েই শুরু করলাম, যাতে আমার ভালো কাটে, সবার ভালো কাটে। তো দেখতেই পাচ্ছ কি বিশাল লাইন, স্টেশনের সামনে থেকেই লাইন দিয়েছি, প্রচুর বড় লাইন, মানে দু লক্ষ আড়াই লক্ষ লাইন হয়েছিল। মন্দির কমিটির লোক বলা বলি করছিল দেখলাম।
এখন সকাল থেকে এসে লাইন দিয়েছি, পুরো স্টেশন থেকে লাইন টেনেছি, এখন এইটুকুনি, সন্ধ্যে ছটা বেজে যাবে, লাইনে দাঁড়িয়ে আছি এখন।
সকাল এগারোটা থেকে লাইন দিয়েছি, লাইন টেনেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না, কোনো মানে অন্ত নেই। কি আর বলবো, যা অবস্থা, মানে বিশ্বের সব লোক মনে হয় আজকে বড়মার কাছেই দর্শন নেওয়ার জন্য গেছে। তো যাই হোক, অ্যাটলিস্ট মন্দিরের সামনে আমি এসে পৌঁছালাম। আর এই ডালা দোকান থেকে আমি ডালাও নিয়ে নিলাম, কারণ আমি ডালা নিয়ে লাইনে দাঁড়াইনি, অসুবিধা হবে বলে। তারপরে আমি মন্দিরের সামনে থেকে ডালা কিনে তো আবার আমি মন্দিরে ঢুকবো বলে জুতোটা খুলে নিলাম, দিয়ে ডালা কিনে নিয়ে আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফটো ফ্রেমগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল, মানে বেরিয়ে কিনবো সেটাই আর কি আগে থেকে একটু দেখে নিচ্ছিলাম।
চ্যানেলটা, এই চ্যানেলটা আমার ইন্টারভিউ নিয়েছে, এই চ্যানেলটা, এই চ্যানেলটা পেছনে দেখছো বলছে বুম হাতে নিয়ে, এই চ্যানেলটা আমার ইন্টারভিউ।
ফাইনালি অপেক্ষার অবসান হলো, একদম মন্দিরের কাছে চলে এসেছি। হঠাৎ করেই মা যেন টানিয়ে নিল মনে হলো।
অবশেষে মন্দিরে ঢুকলাম ফাইনালি।
আমি তো ভাবলাম লাইন শেষ, এবার হয়তো পুজো দেবো। ও বাবা, মন্দিরের ভেতর ঢুকে দেখি এই যে ব্যারিকেড করা আছে, দেখি সাপের মতো ঘুরছে। তারপরে এই যে বড় মার দর্শন নিলাম, মনটা পুরো শান্তি হয়ে গেল। মানে কি বলবো, যারা গেছো বা যারা যাও তোমরা তো জানো।
এই যে লাইনে মাথায় করে নিয়েছে, আর এত চ্যাপটা চেপটি হচ্ছিল না, আর দু সেকেন্ডের জন্য বড় মাকে দর্শন করতে দিচ্ছে, মানে এতটাই ভিড়ের চাপ, সঙ্গে সঙ্গে বের করে দিচ্ছে, না ফটো অ্যালাউ করছে না ভিডিও অ্যালাউ করছে, প্রচণ্ড চাপে ছিল। তো আমি এবছর মানে আগের বছর ভেবেছিলাম কালী পুজোর দিন দর্শন করতে যাব, হয়নি কোনো কারণে। তো এই বছর ফাইনালি আমি ঠিকই করেছিলাম যে পয়লা জানুয়ারি আমি যাবই, মায়ের দর্শন দিয়ে এবছরটা শুরু করব। তো ফাইনালি গিয়ে খুব খুবই খুশি। ফাইনালি পুজো দেওয়ার পর আমি এই ফটো ফ্রেম দোকানে চলে এসেছি, বাড়ির জন্য একটা ফটো নেব তাই চুজ করছিলাম, কিন্তু এই দোকানটা থেকে নিইনি, অন্য একটা দোকান থেকে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম গঙ্গার ধারে গঙ্গা জল আনতে, কিন্তু তারপরে মনে পড়লো যে আমি তো জার আনিনি, তো একটা জার পরে কিনে নিয়েছিলাম, তো গঙ্গা জল নিয়েও নিয়েছি, জোয়ার চলছিল সেই জন্য। আর তোমরা কে কে এই ফার্স্ট জানুয়ারিতে বড়মার দর্শন করতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানতে চাই যে তোমরাও কেমন লাইন ফেস করেছো, আশা করি তোমরা তো মানে হাড়ে হাড়ে টের পেয়ে গেছো। ভিড় হয়, কিন্তু বড়মার কাছে যে এতটা লেভেলে ভিড় হয় আমি জানতাম না। পুরো স্টেশনের কাছ থেকে আমি লাইন দিয়েছিলাম, তো হয়ে গিয়েছিল আর কি, মা টানিয়ে নিয়েছিল। হট করেই দেখলাম মানে লাইনও চলে এলো, আমি পুজোও দিয়ে দিলাম, নাহলে ভেবেছিলাম সন্ধ্যের আগে দিতে পারবো না। তো এখানে একটা জার কিনে আমি চলে এসেছি গঙ্গা জলটা তুলতে। আর একা হাতে সমস্তটা না মানে পাগল হয়ে যাই, ব্যাগ সামলাবো না জল তুলবো, তাও কতটা আমি জলে নেমে গিয়েছিলাম, মানে পাড় থেকে জলটা তুলতে পারছিলাম না। তো এখানে বড় বড় লঞ্চ যাচ্ছিল, তো খুবই ভালো লাগলো। সবসময় শুনি যে ধর্ম হোক যার যার, বড় মা সবার, এরকম একটা তো আশা অনেক দিন ধরেই ছিল যাব, বেশ গেলাম, আনন্দ করলাম। এইভাবেই যেন মায়ের কাছে প্রার্থনা করলাম সবার যেন মঙ্গল করুক মা, আর দু হাজার পঁচিশ যেন সবার খুব খুব ভালো কাটে, মানে মনে রাখার মতো কাটে, মানে ভালো জিনিস মনে রাখার মতো। তো এই ফটো ফ্রেম দোকানে চলে এসেছি।
এই দুটো ছবি নিলাম, আরেকটাও নেবো কিছু ভাবছি। তো এই দুটো ফটো ফ্রেম কিনছি। হলো তাহলে এটা কত?
কেনাকাটার পরে আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো, কারণ নির্জলা ছিলাম। তো ফাইনালি একটা মিষ্টি দোকানে কচুরি, ছোলার ডাল আর মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমি বেরিয়ে পড়বো আমার বাড়ি ফেরার উদ্দেশ্যে, আর চলে এলাম স্টেশন। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার ট্রেন চলে এসছে, তো আমাকে এবার বাড়ি ফিরতে হবে। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।